বিশ্ববিদ্যালয়ের দাবিতে মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এতে ঢাকাগামী দুটি আন্তনগর ট্রেন আটকে পড়েছিল। এছাড়া আটকে পড়েছিল ঢাকা থেকে ছেড়ে আসা আরও একটি ট্রেন। সোমবার বেলা 1টার দিকে দৈনিক সমাচারকে এ তথ্য নিশ্চিত করেছে বাংলাদেশ রেলওয়ের ঢাকা কন্ট্রোল রুম। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে সোমবার সকাল থেকে মহাখালীর এলাকায় রেলপথ ও সড়কপথ অবরোধ করে আন্দোলন করেছেন কলেজটির শিক্ষার্থীরা। সে কারণে ট্রেন আটকে পড়েছিল। অবরোধ উপেক্ষা করে উপকূল এক্সপ্রেস ট্রেন এগিয়ে গেলে শিক্ষার্থীরা ট্রেনকে লক্ষ্য করে পাথর ছুটতে থাকেন। এই সময় বেশ কয়েকজন যাত্রী আহত হওয়ার খবর পাওয়া গেছে। রেলওয়ের ঢাকা কন্ট্রোল রুমের এক কর্মকর্তা জানান, ঢাকামুখী ট্রেনগুলো বসে আছে টঙ্গী ও পূর্বাইলে, আর ঢাকা থেকে বের হওয়া অগ্নিবীণা তেজগাঁও স্টেশনে বসে আছে। তিনি আরও জানান, ঢাকা থেকে কয়েকটা ট্রেন ছেড়ে গেছে, সেগুলো রানিংয়ে আছে। সেগুলো হলো জয়ন্তিকা এক্সপ্রেস, কর্ণফুলী, তিতাস কমিউটার, জামালপুর এক্সপ্রেস। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের DMP media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, মহাখালী এলাকায় অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে, যাতে করে অপ্রীতিকর কোনো ঘটনার সৃষ্টি না হয়। আমরা শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করছি, তাদের অনুরোধ করা হচ্ছে যাতে করে তারা রেললাইন ও সড়ক থেকে সরে যান। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, ঢাকা।